আজকে কথা বলবো না ভিনিসিয়াস জুনিয়র কিংবা কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে, আজকে কথা বলবো রদ্রিগো গোয়েসকে নিয়ে। বর্তমানে মিডিয়ায় মাতামাতি চলছে ভিনিসিয়াস জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে, রদ্রিগোকে নিয়ে কেউ কোনো কথা বলছে না। এল ক্লাসিকোতে রদ্রিগোকে ত্রিশ মিনিট টাইম দেওয়ার জন্য যদি ভিনিসিয়াস জুনিয়রকে সাবস্টিটিউশন করায়, তাহলে ভিনিসিয়াস জুনিয়র তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, সে গরম হয়ে যাচ্ছে। সবাই খালি ভিনিসিয়াস জুনিয়রেরটাই দেখলো, কেউ আর রদ্রিগোর দিকে ফিরেও তাকালো না। কিন্তু সময়ের সাথে সাথে রদ্রিগোও অনেক ভালো পারফরমেন্স দিতে পারেন, যদি তাকে একটু সময় ও সুযোগ করে দেওয়া হয়। রিয়াল মাদ্রিদের নিয়মিত স্টার্টার কিলিয়ান এমবাপ্পে, তার সাথে হয়তো নিয়মিত স্টার্ট করছেন ভিনিসিয়াস জুনিয়র, ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো। তবে এই জায়গা থেকে রদ্রিগোর কথা কেউ চিন্তাও করছে না। ভিনিসিয়াস জুনিয়রকে ষাট পঁয়ষট্টি মিনিটে সাবস্টিটিউশন করে রদ্রিগোকে বিশ পঁচিশ মিনিটের জন্য মাঠে নামানো হয়। তবে এতে কি তার আদৌ বেস্ট আউটপুটটা বের করে আনা সম্ভব? শাবি আলোনসো লা লিগার কয়েকটি ম্যাচে রদ্রিগোকে স্টার্ট করিয়েছিল, গোল বা অ্যাসিস্ট না পেলেও তার ক্রিয়েটিভিটি দিয়ে তিনি বুঝিয়েছেন তিনি লেফট উইঙ্গে স্টার্ট করার জন্য প্রস্তুত আছেন। তবে যদি রদ্রিগো লেফট উইঙ্গে স্টার্ট করে, তাহলে ভিনিসিয়াস জুনিয়র কই যাবে? এখানে যে কোনো একজনকে না হয় একজনকে স্যাক্রিফাইস করতেই হবে। মিডিয়ায় সবসময় ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে আলোচনা করা হয়, সে পারফরমেন্স করুক বা না করুক। ভিনিসিয়াস জুনিয়র একটু গেম টাইম না পেলে সেটা মিডিয়া হাইলাইট করে বলে, কিন্তু রদ্রিগো যদি ম্যাচের পর ম্যাচ বেঞ্চে থাকে, তাহলে রদ্রিগোর কথা কারো মনেও থাকে না। রদ্রিগো নামেও যে রিয়াল মাদ্রিদে কেউ একজন আছে, সেটাও অনেকে ভুলে যায়। তবে রিয়াল মাদ্রিদের ভক্তদের মনে রাখতে হবে, একদিন এই রদ্রিগোই রিয়াল মাদ্রিদকে উদ্ধার করেছিল, একের পর এক কামব্যাক করিয়েছিল, গড়েছে ইতিহাস। ম্যানচেস্টার সিটির বিপক্ষে তার কামব্যাক তো ইতিহাস হয়ে আছে। রিয়াল মাদ্রিদে এত সিজন তার নিজের পজিশন স্যাক্রিফাইস করে তাকে খেলানো হয়েছে রাইট উইঙ্গে, এবং তিনিও স্যাক্রিফাইস করে খেলেছেন। রিয়াল মাদ্রিদের হয়ে রাইট উইঙ্গে খেলে অনেক কিছু জিতেছে রদ্রিগো। ক্লাব পর্যায়ে এক প্রকার সবকিছুই জিতে ফেলেছে রদ্রিগো। জাতীয় দলে অবশ্য অনেক কিছু জেতার বাকি রয়েছে। গত ট্রান্সফার উইন্ডোতে গুঞ্জন উঠেছিল শাবি আলোনসোর পরিকল্পনায় নেই রদ্রিগো। এরপরেও তিনি রিয়াল মাদ্রিদকে ঘৃণা করে রিয়াল মাদ্রিদ ছেড়ে যেতে চাননি, লড়াই করে গিয়েছেন তার পজিশনের জন্য। দিনের পর দিন ট্রেনিং সেশনে সময় কাটিয়ে হয়ে উঠেছেন নতুন একজন রদ্রিগো। নিজেকে বিলিয়ে দেবার পরও এখনও শুরুর একাদশে জায়গা হচ্ছে না তার। তবে তার স্যাক্রিফাইস করাটা কেউ দেখল না। রদ্রিগো সবসময় যেন আড়ালেই থেকে যান। রিয়াল মাদ্রিদ কি রদ্রিগোকে তার যোগ্য সম্মানটা দিতে পেরেছে?